নমস্কার বন্ধুরা, welcome to my channel SB Explorer. তো বন্ধুরা সকলকে জানাই শুভ সকাল। তো প্রথমেই যে আপডেটটা দিয়ে শুরু করতে চলেছি সেটা হচ্ছে গতকালকে mohunbagan তারা কিন্তু জয়লাভ করেছে, তোমরা সকলেই জানো, চেন্নাইকে হারিয়ে। তো সুপার কাপের প্রথম ম্যাচে জয় দিয়ে শুরু করেছে, জোড়া গোল করেছে জেমি ম্যাকলারেন। তো কালকের যে মাঠের অবস্থা ছিল, মানে mohunbagan-এর ম্যাচ যখনই শুরু হয়েছে তখনই অবস্থা খুবই খারাপ হয়ে গিয়েছিল, প্রচণ্ড জোরে বৃষ্টি হয়েছে আর মাঠের অবস্থা এতটাই খারাপ ফতোরদার যে মাঠের তলায় মানে ঘাসের নিচে আর কি পুরোপুরি জল জমে গেছিলো। জল নিকাশি ব্যবস্থাই ভালো নয়, সেটা কিন্তু দেখা গেছে। এই কারণে mohunbagan প্লেয়ারদের খেলতেও প্রচুর সমস্যা কিন্তু হচ্ছিলো। মানে তুলনামূলকভাবে সেকেন্ড হাফে বৃষ্টিটা থেমেছিল কিছুটা, তো সেখানে অনেকটাই ভালো খেলবার চেষ্টা করেছে mohunbagan। তবে একজন প্লে মেকারের অভাব কিন্তু mohunbagan দলে পরিলক্ষিত হচ্ছে। তো আশা করি তোমরা সকলেই সেটা দেখেছো। কিন্তু ব্যাপারটা হচ্ছে এই রকম মাঠের মধ্যে না খেলা হওয়াই বেটার। তো যাই হোক, mohunbagan সব কিছু প্রতিকূলতার মধ্যেও mohunbagan তারা কিন্তু জয়লাভ করেছে কালকের ম্যাচে। এবার ব্যাপার হচ্ছে তোমরা অনেকেই জিজ্ঞাসা করছিলে যে mohunbagan-এর পরবর্তী ম্যাচ কবে রয়েছে। তো তোমাদেরকে বলে দিই, mohunbagan-এর পরবর্তী ম্যাচ কিন্তু রয়েছে ডেম্পোর বিরুদ্ধে 28শে অক্টোবর সন্ধ্যে 7:30 থেকে। তো 28শে অক্টোবর ডেম্পোর বিরুদ্ধে মাঠে নামতে চলেছে mohunbagan সন্ধ্যে 7:30 থেকে। আর ইস্ট বেঙ্গলের খেলা এই 28শে অক্টোবরই রয়েছে চেন্নাইয়ের বিরুদ্ধে বিকেল 4:30-এর সময়। তো এই হচ্ছে ব্যাপার। আর লাইভের বিষয়বস্তু তো তোমরা পেয়ে যাবেই, সেই কারণে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, তোমরা কিন্তু লাইভের বিষয়বস্তু পেয়ে যাবে। তো এর পরবর্তী আপডেটে যাওয়ার আগে তোমাদের সকলের কাছে আমার একটাই অনুরোধ, যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথে যুক্ত হয়ে যেও। সাবস্ক্রাইব করা যেহেতু একদমই ফ্রি, তাই অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। তো এরপরের যে আপডেটটা তোমাদের সাথে শেয়ার করতে চলেছি সেটা হচ্ছে, গতকালকের ভিডিওতে আমি বারংবার মানে দুখানা ভিডিও বানিয়েছিলাম, আর দুখানা ভিডিওতেই আমি কিন্তু লাইভের বিষয়গুলো নিয়ে ভালোভাবে আলোচনা করেছি। তো আমি বলেই দিয়েছিলাম সেখানে যে ইস্ট বেঙ্গলের যে ম্যাচটা ডেম্পোর সাথে রয়েছে সেই ম্যাচটা কিন্তু তোমরা টিভিতে বা মোবাইলে জিও হটস্টারের মাধ্যমে দেখতে পাবে না, তোমরা কিন্তু সেটা ইন্ডিয়ান ফুটবলের ইউটিউব চ্যানেলে একমাত্র দেখতে পাবে। তারপরেও অনেকেই দেখলাম কমেন্ট করছে, কোশ্চেন করছে, কই জিও হটস্টারে তো দেখানো হচ্ছে না ইস্ট বেঙ্গলের ম্যাচটা। তো ভাই আমি যে ভিডিওগুলো বানাই সেগুলো মুখ দেখতে নয়, একটু ভালো করে দেখো, একটু শোনো। স্কিপ করলে তো জিনিস দেখতেও পাবে না, শুনতেও পাবে না। তাই ভিডিওগুলো স্কিপ না করে অন্তত দেখো, তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে। ভিডিওগুলোয় কোনো হাসি মজা করা হয় না, কিছু কাজের কথাই বলা থাকে। একটু ভালো করে সকলে পুরো ভিডিওটা শোনো। আর আমার তো মনে হয় আমি যে 3 মিনিট 4 মিনিট 5-6 মিনিটের মধ্যে ভিডিও শেষ করে দিই, আর কেউ এরকম শেষই করে না। সবাই 10-12 মিনিট ধরে সে ভেজাতেই থাকে এক জিনিস। তো আমি কিন্তু সেটা করি না, আমি মাত্র 5 মিনিটের মধ্যে ভিডিও শেষ করার চেষ্টা করি যাতে তোমাদের সুবিধা হয়। তো সেই কারণে সকলেরকেই অনুরোধ করব যে ভিডিওটা অন্তত সম্পূর্ণ দেখো। তো আর একবার আমি ক্লিয়ার করে দিচ্ছি, আজকের দুখানা ম্যাচ রয়েছে। প্রথম ম্যাচটা নর্থ ইস্টের সাথে ইন্টার কাশির রয়েছে, যেটা বিকেল 4:30-এর সময় হবে, এটা ব্যাম্বোলিম স্টেডিয়ামে হবে। তো ব্যাম্বোলিম স্টেডিয়ামে যে ম্যাচগুলো হবে সেগুলোই কিন্তু দেখানো হবে ইন্ডিয়ান ফুটবলের ইউটিউব চ্যানেলে। তো ইন্টার কাশি আর নর্থ ইস্টের ম্যাচটা কিন্তু তোমরা ইন্ডিয়ান ফুটবলের ইউটিউব চ্যানেলে দেখতে পাবে, এছাড়া যখন ম্যাচ শুরু হবে তখন কিন্তু আমি লাইভের বিষয়বস্তুটা শেয়ার করে দেবো, চিন্তা করার দরকার নেই। আর দ্বিতীয় যে ম্যাচটা রয়েছে এফসি গোয়ার সাথে জামশেদপুর, এই ম্যাচটা কিন্তু হবে ফতোরদা স্টেডিয়ামে সন্ধ্যে 7:30 থেকে। এই ম্যাচটা তোমরা জিও হটস্টার আর স্টার স্পোর্টস খেল এই চ্যানেলগুলোতে তোমরা কিন্তু দেখতে পেয়ে যাবে, আর লাইভের বিষয়বস্তুও পেয়ে যাবে, সেই কারণে সাবস্ক্রাইব করে রাখো। তো এর পরবর্তী যে আপডেটটা তোমাদের সাথে শেয়ার করতে চলেছি সেটা একজন বিদেশিকে নিয়ে, যার নাম হচ্ছে বেদে আমারাচি ওসুজি। তো বেদে আমারাচি ওসুজি হচ্ছেন একজন 29 বছর বয়সী নাইজেরিয়ান ফরওয়ার্ড বা উইঙ্গার যাই বলো না কেন। তো এই প্লেয়ারটি তিনি কিন্তু এর আগে খেলেছেন, ম্যাক্সিমাম টাইমটাই তিনি স্লোভেনিয়ার ফার্স্ট ডিভিশন ক্লাবে খেলেছেন। তারপরে বর্তমানে তিনি কিন্তু টার্কিশ সেকেন্ড ডিভিশন ক্লাবে শিফট হয়ে গেছেন। তো এই বেদে আমারাচি ওসুজি এই প্লেয়ারকে কিন্তু সই করিয়ে নিয়েছে পাঞ্জাব এফসি, এবং পাঞ্জাব এফসিতে তিনি কিন্তু খেলবেন, আর সুপার কাপের জন্য তাকে কিন্তু রেজিস্টার করিয়েছে পাঞ্জাব এফসি। তো এর পরবর্তী আপডেট এবং লাস্ট আপডেট যেটা তোমাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে ISL নিয়ে কিন্তু এবার বিশাল বড় সুখবর বেরিয়ে আসছে। সেটা হচ্ছে দেখো, ISL এর যে টেন্ডার ওপেন করা হয়েছিল, মানে AIFF তারা কমার্শিয়াল রাইটসের জন্য টেন্ডার ওপেন করেছিল। এবার সেই টেন্ডারে চারজন মানে চারটে কোম্পানি তারা কিন্তু বিড করেছে। এবার সেই টেন্ডারে 5টা কোম্পানি তারা কিন্তু বিড করেছে। তো বলে দিই, FSDL রয়েছে, তারপর সাচি স্পোর্টস রয়েছে, ফ্যানকোড রয়েছে, কনসেসিয়েন্ট নামে একটি কোম্পানি রয়েছে, আর একটা হচ্ছে ফরেন একটা কোম্পানি, তারাও কিন্তু বিড করেছে, কিন্তু তাদের নামটা ডিসক্লোজ করা হয়নি, মানে আনডিসক্লোজ আছে এখন অবধি, তাদের নামটা এখনও কিন্তু ভেতর থেকে জানা যায়নি। তো এবার এই 5টা কোম্পানি তারা কিন্তু বিড করেছে। তো এই 5টা কোম্পানির মধ্যে তোমরা যদি দেখো তাহলে সাচি স্পোর্টস বলো, ফ্যানকোড বলো, কনসেসিয়েন্ট, এদের সম্পর্কে তো আইডিয়া নেই, আর বিদেশি যে কোম্পানি তার সম্পর্কেও কোনো আইডিয়া নেই, তার তো নামই জানা যায়নি। তো এদের মধ্যে FSDL যদি AIFF এর আবার কমার্শিয়াল পার্টনার হয় তাহলে কিন্তু বেটার হবে, কারণ সাচি স্পোর্টস তারা যদি পায়, তারা তো তোমরা জানো যে IFA কীভাবে ম্যাচগুলো মানে খেলাগুলো দেখায়, 2 টাকার ম্যাচকে 200 টাকা নেয় এবং জঘন্যভাবে লাইভ টেলিকাস্ট করে। আর ফ্যানকোড তারাও যদি কমার্শিয়াল রাইটস পায় তাহলে কিন্তু তারাও যে লাইভগুলো দেখাবে ফ্যানকোড অ্যাপের মাধ্যমেই দেখাবে এবং জঘন্যভাবে লাইভ হবে, সেটা কিন্তু আমরা সকলেই বুঝতে পারছি। তো সেক্ষেত্রে FSDL যদি পায় তাহলে কিন্তু সবথেকে বেটার হবে। তো তোমাদের কি মনে হয় এই বিষয়টা নিয়ে অবশ্যই সকলে কমেন্ট করে জানাতে ভুলো না। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।